নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সম্মত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলো করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আর অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ পরিচ্ছন্ন করে আল্লাহ মুক্ত করে দেন আলহামদুলিল্লাহ আমাদের প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামিক ঢাকা মহানগরের উত্তর শাখায় বিভিন্ন গুরুত্ব পেশা গুরুত্বপূর্ণ পেশা সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা সংগ্রামী সহকর্মীবৃন্দ আমি সর্বপ্রথম মহান মুবেদ দরবারে অন্তরের অন্তস্থল থেকে গভীর সুজ্ঞা জ্ঞাপন করছি যে আমাদেরকে এই মাসে পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের বুকে আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহবুল আলহামী জুলাই মাসে ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশা সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসব ওই স্বপ্ন দেখি না এই কল্পনা করি আল্লাহামদাহ এমন করে জুলুমের আক্তার পাশ থেকে যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাপনি দেওয়া হয়েছিল মহিমুদ্দিন সহরউদ্দিন সাহেবের বিপচ্ছ যেটা ছিল আওয়ামী লীগের ভাষায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকশ দেশপ্রেমিক সেনা কর্মকর্তার অত্যন্ত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা বন্ধের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত উনতার করার পর তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দেওয়া হয়েছিল দিনটি কিন্তু সেই যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে স্পষ্ট হয়নি একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর এর প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বৎসরের মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং কুড়া অজুহাত জামাত ইসলামের তৎকালীন আমির নায়বে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মুহমান নিজামী শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহ হুসেন সাইদ রাহেমাউল্লাহ এই তিনজনকে জুন মাসে উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের করেছে আফসুস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা যে জুলুম শাহাদ কবল করেছেন তাদেরকে অপমান দেওয়া হলো তারা ধর্মের অবমাননা করছে এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হল শান্তি কেন্দ্র করে এবং সাজানো পাঠানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রসম করে এদেশের সবচেয়ে সম্মানিত সবচেয়ে পরিচ্ছন্ন সবচেয়েতে সব সবচেয়েতে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিক ভাবে তাদেরকে দুত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন রেবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের রক্ত পান করে তারা ক্রান্ত হল না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়েটিকরা ভাই বোনকে মহাক্ষিক শহীদ হিসাবে খবর কর সম্মানিত ভাই বোন তাদের শাসন আমলের নাম করা নাম শাসন আমলে হমকি জনগণের উপর অত্যাচারের দর্শন অপরাধ জগৎ তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইশারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে রেখেছিলেন শুধু জামাত ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে খুন করা হয়েছে তাদেরও নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামী তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে নেতা ইসলামের শীর্ষ ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলে এই বিপদ অন্য কোন দলের জন্য আসেনি ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুরুলবাস সরকার তার বোল রোজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি জন্য তারা বোর রোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনতা অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামিক ছাত্র শিবিরকেও নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়েই তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ইসলামিক ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে জামাই পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র যেন তার এই আন্দোলন ব্যর্থায় পর্যবসিত হবে যে তাদের পাতা পা আমরা তাদের এই চাতুর্য ধূর্ বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ আল্লাহতালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন ওই আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করে মহানবের দরবারে শুক্রিয়া আদায় করি যে কোথাও আমরা একটা চিৎকার দিই আলহামদুলিল্লাহ আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে থেকে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুযোগে নিজেদের মাতাকে আমরা মুগিয়ে নিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছেড়ে ফেলেছে আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আগাম কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানত যারা আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমান যারা জালিমের গুলিতে হোক চোখ হারিয়ে তারা হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের আমান যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা বঙ্গুত্ব বরণ করেছেন আপাম জনতার এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলোকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবেন নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি করবেন যখনই অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠ নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সম্মত সময় দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যেহেতু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাগুলি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধহয় সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন দুরুন মুক্ত করে দেন আল্লাহ তালা যেন ন্যায় এবং ইসাবের ভিত্তিতে একটা সমাজ বিনোদনের তৌফিক এই জাতিকে দান করে যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান তখন বারবার দিচ্ছিল উই ওয়ান্ট জাস্টিস এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে হবে হবে না না ম্যাজিস্ট্রেট এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ম হবে এই সুবিচার কায়ম না পর্যন্ত স্বাধীনতা বারবার অর্জন করলেও তার সার বোধ করা আমাদের সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা তৈরি করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছে আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় আছে এই জায়গাটা করা এখন সমন্বিত আমাদের সকলের দায়িত্ব এই জন্যে সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন টপ তারা উপর থেকে সবকিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খবর নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্টেটাস অথবা একটি রিপোর্ট সভার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের গল্প আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইডও করে না গোপনও করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণ কর্ম আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অপয় এই দুই স্ত্যকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহ ফেসাল্লাহ ব্যাপার কে মোটায় যাবে না যাবে অন্য দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নিক আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি আব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দেখেশ প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লিখবেন আমাদের তেজাক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সমালোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক চোখা একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চক্ষুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্রবন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুলমের শিকার হয়ে বুলেট বিদ্ধ হয়ে হায়মার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার এইটাই যেন জীবনের শেষ না হয়। হয়। শুরু জীবনের মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা এইরকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দক্ষ চরিত্রবান আল্লা বিরুল একটি যুবসমাজ আগামী দিনে কামনা করে তোমরা যেন নিজেই একটা ইতিহাস ছ পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উচ্ছানে যে আমাদের দূর্গবর্তী যুবসমাজ স্থায়ী করেছিল অন্যায়ের সামনে বুথ পেতে দিয়েছিল সেখানে একজন গুণী অফিসার বলতেছে সাপ একটাকে গুলি করি সেই করে আর একজন স্বর্ণা সাপ এটা যেন যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা নত করবো না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা লম্বা করবো না আমি সকলের প্রতি অনুরোধ করব আসন পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে আগামীর পথ ছড়ি আসন মহান আল্লাহর পর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর আল্লাহ করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইব সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে হবে আমাকেই মেলে ধরতে এ দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক এদেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের হকের প্রতি আমাদেরকে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিদেরকে পরিচ্ছন্ন এই বাস্তব শিক্ষাটা সমাজে তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব পরায়ণতায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ ছাড়াই জাতীয় ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সব বলাছে আর সব গুলা গদি নষ্ট হয়ে গিয়েছে ও পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ এর জন্য ওই ক্ষমতা দখলের বা গদি দখলের লড়াই আমাদের কাজ নয় দক্ষতার জায়গায় নিজের দক্ষতা ফুটিয়ে তুলতে হবে আন্তরিকতার সাথে আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারো শুকরিয়া আদায় করছি মাস আগে যা কল্পনা করেন আল্লাহ একটা মহা উপহার দান করছে বলিস তোমার এই মেহবানি শুক্রিয়া দায় করার সুক্রিয় তারপরে তোমার শেখা বন্ধু আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে বড় করে চলার জাতিকে ভালোবাসা যে সমস্ত মায়ের মুখ খাবি যে সমস্ত বুধের হয়েছে যে সমস্ত শিশুরা হয়েছে যে সমস্ত যুবক যুবতী মাই হারা হচ্ছে হে আল্লাহ তুমি তাদেরকে সঙ্গে চাহিদা এই প্রত্যেকটা পরিবারের প্রতি তুমি খুশি পাবে এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই শক্তি দান করো তাদের যে তাদের কারণে যেন নতুন করে এই জাতির ক্ষতি না হয় তাদেরকে তুমি হেফাজত করো সকল চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমাদেরকে মোকাবেলা করার শক্তি তুমি দান করো شرموشطة يارب أكبر شهيد جدا حسبنا الله نعم نعم ونعم الوكيل نعم المولى ونعم النصير السلام عليكم ورحمة الله